ফ্রেন্স আমি এই ভিডিওতে দেখাচ্ছি আপনি কীভাবে আপনার জিমেল আইডির পাসওয়ার্ড দেখবেন ফ্রেন্স আপনি যদি আপনার জিমেল আইডির পাসওয়ার্ড দেখতে চাইছেন তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন কেননা এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কিভাবে আপনার জিমেল আইডির পাসওয়ার্ড দেখবেন ফ্রেন্স আমি এই ভিডিওতে জিমেল আইডির পাসওয়ার্ড দেখা দুটো প্রসেস বলে দিচ্ছি কারো কারোর ক্ষেত্রে হয়তো প্রথমটা কাজ করবে দ্বিতীয়টা কাজ করবে না আবার কারো কারোর ক্ষেত্রে হয়তো দ্বিতীয়টা কাজ করবে প্রথমটা কাজ করবে না আবার কারো ক্ষেত্রে হয়তো দুটোই কাজ করবে তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাও সাবস্ক্রাইব করবেন তো চলুন ভিডিও শুরু করা যাক তো জিমেল আইডির পাসওয়ার্ড দেখার প্রথম প্রসেস হচ্ছে আপনাকে জিমেলে আসতে হবে জিমেলে আসার পর একদম উপরে ডান দিকে দেখুন প্রোফাইল লোগো শো করছে আপনাকে প্রোফাইল লোগোতে ক্লিক করতে হবে প্রোফাইল লোগোতে ক্লিক করার পর এবার এখানে দেখুন একটা অপশন আছে গুগল অ্যাকাউন্ট এবার আপনাকে গুগল অ্যাকাউন্টের উপরে ক্লিক করতে হবে গুগল অ্যাকাউন্টের উপরে ক্লিক করার পর এবার এখানে প্রথমে হোম তারপর পার্সোনাল ইনফরমেশন তারপরে ডাটা অ্যান্ড প্রাইভেসি তারপরে দেখুন একটা অপশন আছে সিকিউরিটি এবার আপনাকে সিকিউরিটির উপরে ক্লিক করতে হবে সিকিউরিটির উপরে ক্লিক করার পর এবার স্কল ডাউন করে নিচে আসতে হবে একদম নিচে আসতে হবে এখানে দেখুন একটা পাসওয়ার্ড ম্যানেজার এবার আপনাকে পাসওয়ার্ড ম্যানেজার উপরে ক্লিক করতে হবে পাসওয়ার্ড ম্যানেজার উপরে ক্লিক করার পর এবার এখানে দেখুন একটা গুগলের লোগো লোক আছে তার ডান দিকে লেখা আছে গুগল ডট কম এবার আপনাকে গুগল ডট কম এর উপরে ক্লিক করতে হবে এবার মোবাইলের স্ক্রিন লক দিতে হবে মোবাইলের স্ক্রিন লক দিলেই আপনার সামনে ঠিক এরকম পেজ হবে এখানে প্রথমে দেখুন আমার জিমেলের ইউজার আইডি শো করছে তার নিচে পাসওয়ার্ড শো করছে আর পাসওয়ার্ডের ডান দিকে দেখুন একটা আই বটন আছে এই আই বাটনে ক্লিক করলে জিমেল আইডির পাসওয়ার্ড শো করবে এবার আমি জিমেল আইডির পাসওয়ার্ড দেখার সেকেন্ড প্রসেস বলে দিচ্ছি আপনাকে ক্রোমে আসতে হবে ক্রোমে আসার পর একদম উপরে ডান দিকে দেখুন থ্রি ডট আছে এবার আপনাকে থ্রি ডটে ক্লিক করতে হবে থ্রি ডটে ক্লিক করার পর এবার এখানে নিচের দিকে দেখুন একফোন আছে সেটিং এবার আপনাকে সেটিংয়ের উপরে ক্লিক করতে হবে সেটিং ক্লিক করার পর এবার এখানে দেখুন একফোন আছে পাসওয়ার্ড ম্যানেজার এবার আপনাকে পাসওয়ার্ড ম্যানেজার উপরে ক্লিক করতে হবে পাসওয়ার্ড ম্যানেজার উপরে ক্লিক করার পর এবার এখানে দেখুন লেখা আছে গুগল ডট কম এবার আপনাকে গুগল ডট কমের এর উপরে ক্লিক করতে হবে এবার মোবাইলের স্ক্রিন দিতে হবে মোবাইলের স্ক্রিন লক দিলেই আপনার সামনে ঠিক এরকম পেজ ওপেন হবে এখানে দেখুন এখানে আমার দুটো জিমেল আইডির পাসওয়ার্ড সেভ করা আছে এখানে ইমেল আইডির নিচে দেখুন পাসওয়ার্ড দেওয়া আছে আর পাসওয়ার্ডের ডান দিকে দেখুন একটা আই বটন আছে এই আই বটন ক্লিক করলে জিমেল আইডির পাসওয়ার্ড শো করবে